ওয়াও, এই সেই জায়গাটা আমি খুঁজতেছিলাম, radiant fish world. দেখেন অসাধারণ। এখন আমি শুধু দুই পাশ দিয়ে যাব, মাঝখান দিয়ে যাব, সরি, আর দুই পাশ দিয়ে কি, এটা কি মাছ? হ্যাঁ, এ নাম কি তোমাদের? দেখেন বন্ধুরা, এই যে হাঙ্গর, হাঙ্গর, এটা হচ্ছে হাঙ্গর, আমার কাছে আসছে। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, অসুবিধা নেই। Okay, welcome. So finally guys, ওয়ালাইকুম আসসালাম, আমি চলে যাচ্ছি সে আমার radiant ফিশে, বের হলাম হোটেল থেকে। তো এইটাই হচ্ছে সেই হোটেল, দেখেন এই যে এসে ইন্টারন্যাশনাল। তো এই হোটেলেই ছিলাম। হ্যাঁ লাগতো, ইয়াতে যাব, এই যে radiant fish আছে না aquarium টা, কত নেবেন?
জি স্যার, একশো টাকা দিবেন তো স্যার।
বেশি হয়ে যায়। আপনি ওইখানে আমার জন্য ওয়েট করবেন এক ঘন্টা, ওইখান থেকে আমাকে নিয়ে যাবেন রেল স্টেশনে।
কয়জন আছেন আপনি? জি জি
আপনার রেলে আমার সাড়ে বারোটায় হচ্ছে ট্রেন, এখন ওইখান থেকে রওনা দিব হচ্ছে বারোটায়, আধা ঘন্টার মধ্যে তো আসা যাবে, তাই না?
জি জি যাবে স্যার।
আসা যাবে না? আমি বারোটায় বের হব ওখান থেকে।
জি স্যার।
এখন বাজে হচ্ছে আপনার দশটা পঞ্চাশ।
জি,
কত নেবেন বলেন রেল স্টেশন পর্যন্ত?
ছয়শো টাকা দিবেন sir.
হ্যাঁ,
Rail station up down হলো আপনার চারশো।
হুম
এটা আপনার পৌরসভা থেকে করা হয়েছে, এখানে যাওয়া দুশো আসা একশো টাকা দিয়ে আসছেন স্যার।
হুম আমি তো একশো টাকা দিয়ে যাওয়া আসা করছি।
ওইখানে অনেক এরা হোটেল থেকে কিছু আপনার বকশিস পায়, ওইটা দিয়ে ওনারা অ্যাড করে এটাকে একটা ইয়ে করে নেয়।
আচ্ছা
এই জন্য
আচ্ছা, আপনি নামায় দিবেন, কত টাকা নেবেন? একশো
নামাই দিলে স্যার আপনি একশো দিয়ে না আশি টাকা দিয়ে আপনি এক হাজার।
না পঞ্চাশ টাকা নেন, বাড়া রাতে তো কয়বার গেলাম।
রাত্রে গেছেন স্যার, ঠিক আছে। আমাদেরগুলি বড় গাড়ি স্যার, বড় গাড়ি স্যার আমাদেরগুলি, আর আমাদের সিরিয়াল মেনটেন।
চলেন পঞ্চাশ টাকা নিয়ে নিয়ে চলেন। তাহলে আপনি আপনি ইয়া করেন, ওই ভাইয়ের গাড়ি নিয়ে যাই।
দাঁড়ান।
আপনি যাবেন পঞ্চাশ টাকায়? ভাই এটাতে গেলাম, থাক ভাই, সমস্যা নাই, সমস্যা নাই। হ্যাঁ চলে যাচ্ছি। দেখছেন বন্ধুরা, মানে এই যে পঞ্চাশ টাকার ভাড়া, মানে বলতেছে যে একশো টাকা, সেটা বিষয় না, কিন্তু আমি আমার অবাক লেগেছে একটা বিষয়, সেটা হচ্ছে যে ওনারা বলতেছে যে ছয়শো টাকা রেল স্টেশন, এটা কোনো কথা না? এটা বলে ওদের কি পৌরসভা থেকে ইয়া করা হয়েছে। এগুলো সব মানে ধান্দাবাজি বা ভাওতাবাজি। আপনারা যখন কক্সবাজার আসবেন অবশ্যই মানে সবকিছু মানে দেখে শুনে বা খেয়াল রেখে চলাফেরা করবেন। এখানে শুধু টাউট বাটপাট দিয়ে ভরপুর, সবাই শুধু মানে টাকার জন্য খামখাম করে বা টাকার জন্য সবাই মানে লেগে আছে। বিভিন্ন রকম দালাল বা বিভিন্ন রকম প্রতারণার শিকার হতে পারেন। তো ওই দালালদের হাত থেকে বাঁচার জন্য আপনাকে নিজে নিজেকে নিজের মতো করে আপনি দাম দর করে চলাফেরা করবেন, হোটেল নেবেন, প্লাস হচ্ছে আপনি খাবার দাবার যেটাই করেন না কেন ওদের মানে দেওয়া কোনো কিছুতে মানে যাবেন না, সেক্ষেত্রে আপনার প্রবলেম হতে পারে। কারণ এখানে আমি অনেক কিছুই খেয়াল করে দেখি, সবার সাথে সবার অনেক কানেক্টেড, মানে অটোওয়ালাদের সাথেও বিভিন্ন হোটেলের কানেক্টেড বা বিভিন্ন রেস্টুরেন্টের কানেক্টেড, আবার বিভিন্ন মানে এই আপনি টিকিট কাটবেন যেখান থেকে ওদের সাথে মানে কানেক্টেড। ওরা বিভিন্ন রকম প্রলোভনা দিয়ে আপনি বলবে এই হোটেলে থাকেন বা এখানে থাকেন ওখানে থাকেন, এখান থেকে টিকিট কাটেন বা এখান থেকে এখানে ঘুরতে যান বা বিভিন্ন জায়গায় পাঠায় গাড়ির জন্য, একজন না পারলে আরেকজনের কাছে পাঠায়। তো এখানে আসলে ওদের একটা চার্জ থাকে বা টাকার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আপনার অনেক টাকা ব্যয়বহুল হয়ে যায়। তো এটা না করে আপনারা নিজেরা নিজেদের মতো গাড়ি ঠিক করবেন, নিজেরা নিজেদের মতো হোটেল ইয়া করবেন বা খাবার খাবেন, দেখে শুনে দাম দর করে খাবার খাবেন। আর খাবারের মূল্য এখানে অনেক বেশি, সেজন্য আপনাদেরকে যেটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে আপনারা অবশ্যই খাবারের মেনুর প্রাইস দেখে তারপর খাবারে বসবেন, কেননা তারপর খাবার খাওয়ার পরে বিল হবে এক হাজার টাকা বা দুই হাজার টাকা এরকম বিল চলে আসবে, আপনি বুঝতে পারবেন না কোনটার কোন দাম ছিল। মানে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আর কক্সবাজার যেহেতু আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত, একশো বিশ কিলোমিটার বা পঁচাত্তর মাইল, এটি বাংলাদেশের সবচেয়ে জনপদ বা পর্যটক স্পট যেটাই বলেন না কেন, মানুষ এখানে সবসময় ঘুরতে আসে অল টাইম, বা এটাই একমাত্র সুপরিচিত আমাদের কাছে। আমরা সবাই এখানে বারবার ছুটে আসি বা ঘুরতে আসি, আপনারা আসেন ঘুরতে। তো যেহেতু এটা আমাদের মানে পর্যটক স্পট বা ঘোরার জন্য খুবই সুপরিচিত বা আমাদের কাছে খুবই প্রিয়, তো এই কক্সবাজার আমরা আমাদের ঘোরার জন্য ওইভাবে আমরা সংরক্ষণ করে রাখবো। আমরা কক্সবাজারকে যেন আরো উন্নত হয় সেক্ষেত্রে খেয়াল রাখবো। কক্সবাজার ভ্রমণের ক্ষেত্রে সকল নিয়ম কানুন বা প্রশাসন, আইন বিভাগ সব সকলকে মানে ওইভাবে আপনি বিবেচনায় রেখে ভ্রমণ করবেন, যাতে আপনার ভ্রমণটা মানে সঠিক হয়। আর একটা বিষয় আপনাদেরকে জানাবো আজকে, সেটা হচ্ছে যে মেরিন ড্রাইভ যে রোডটা আছে, মানে টেকনাফ রোড, এইখানে যখন আপনি যাবেন, ঠিক এইখানে যাওয়ার পরে আপনি কখনো রাত করবেন না। কারণ কাল রাতে একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে, প্রায় ছিনতাইয়ের মুখোমুখি হয়েছিলাম। বাজে তখন মেবি ইফতার পর, মানে ইফতার করেছিলাম ইনানি বিচে, ইনানি বিচ থেকে ইফতার করে ওই তো আস্তে আস্তে একটু লেট হয়ে যায়, অন্ধকার। পরে মানে কিছু ওইখানকার মানে উপজাতি যারা ছিল ওরা আমাকে আমার সাথে মানে আমাকে ধরে বিভিন্ন রকম ইয়ে করে, তো আমি মানে হামতাম করে আমার একটু সাহস বেশি, আমি বের হয়ে চলে আসছি, ওইটা অসুবিধা নাই। তবে যাই হোক, আপনারা এইখানে মানে ওই ওই রোডে কোনো লাইট নাই বা ওই রোডে কোনো কিছু নাই, মনে রাখবেন ওই রোড কিন্তু অন্ধকার সন্ধ্যার পরে।
কাজ করতেছে, তবে কাজ করতে অনেক সময় লাগবে। সেনাবাহিনী বাহিনীরা কাজ করছে, লাইটিং এর সিস্টেম করবে, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় লাগতে পারে। কিন্তু আপনারা যেখান থেকে ঘুরতে আসুন না কেন, বা ওইদিকে যদি আপনারা যান ইনানি বিচ বা টেকনাফ রোডে, ওই দিক থেকে ব্যাক করার সময় অবশ্যই আসরের পর পরই চলে আসবেন, কারণ ওইদিকে আপনারা কখনোই লেট করবেন না। কারণ ওইদিকে লেট করলে আপনাদের প্রবলেম হতে পারে, কারণ খুবই অন্ধকার থাকে, মানে যে কোনো সময় ওখানে মানে অনেক ছেলে পেলে বা অনেক উপজাতি আপনাকে অ্যাটাক করতে পারে। সো বন্ধুরা, বিষয়গুলো খেয়াল রাখবেন। যদিও কথাগুলো গুছিয়ে বলতে পারিনি, তবে যতটুকু পেরেছি আপনাদের ভালোর জন্য বা কাজের জন্য হয়তো বা এটা আসতে পারে। আর সেজন্য হচ্ছে আমি আশা করব যে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, এতটুকুই চাওয়া আপনাদের কাছে। আর আমার পাশে থাকবেন সব সময়। আর আমি এখন যেখানে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে কক্সবাজারের একটা অন্যতম নিদর্শন। কেননা আপনার কক্সবাজার শুধু সমুদ্র নামেই চেনেন, কিন্তু না, কক্সবাজারের পাশাপাশি অনেক কিছু আছে এখানে দেখার মতো। বিভিন্ন কৃত্রিম নিদর্শন বা কৃত্রিম প্রদর্শন যেটি বলেন না কেন, এখানে কিন্তু সব কিছুই মানে আছে। মানে আপনারা একটু খোঁজাখুঁজি করলে বা আশেপাশে ঘোরাফেরা করলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। কেননা কক্সবাজারে আমরা বিচের পাড়ে আসি, ডলফিন মোড়ে আসি, আমরা হচ্ছে সুগন্ধা বিচে আছি, ইনানি বিচে, কিন্তু আমরা কখনো কক্সবাজার বড় বাজার বা কক্সবাজার শহর সেখানে আমরা কিন্তু যাই না। কিন্তু আমি কালকে গিয়েছিলাম কক্সবাজার শহরে, মানে একটু গিয়ে দেখেন, মানে ভালো লাগবে শহরটা, মানে সবই পাওয়া যাবে, মানে অসাধারণ একটা শহর, মানে অদ্ভুত লাগবে আর কি। এটা কক্সবাজার থেকে বা যেখানে আমরা ডলফিন মোড় থেকে পঞ্চাশ টাকা ভাড়া লাগে একটু ভেতরে, আর প্রায় বিশ মিনিটের মতো সময় লাগে। তো এখানে যাওয়ার চেষ্টা করবেন, শহরটা কেমন, কক্সবাজারের মেইন যে শহরটা কেমন, এইটা দেখার চেষ্টা করবেন, এটা হয়তো আপনাদের ভালো লাগবে। আর একটা বিষয় শেয়ার করব, সেটি হচ্ছে কক্সবাজার ভ্রমণে অবশ্যই মানে ব্যালেন্স রেখে চলাফেরা করবেন, মানে টাকার বিষয়টা যেটা বললাম সেটা হিসাব করে চলবেন। কেননা এখানে আসলে কিন্তু অনেক টাকা কস্ট হয় বা খরচ হয়, যেটি আমরা মানে দিয়ে দিই বা বিনা অজুহাতে চলে যায় টাকাগুলো। সেজন্য বলবো যে টাকা যেহেতু মানুষের খুবই মূল্যবান সম্পদ, বা টাকা দিয়েই পৃথিবীতে সবকিছু হয়, সো আমি বলবো যে আপনারা হোটেলের বিষয়টা আপনারা দেখে শুনে বা বিভিন্নভাবে ঘোরাফেরা করে নেন, তাহলে তাহলে হয়তো অনেক কম পাবেন, ভালো মানের হোটেল পাবেন। কিন্তু হুট করে এসে এটা মানে একটাই উঠে পড়বেন, এই ক্ষেত্রে টাকাও বেশি লাগবে, বুঝতেও পারবেন না আর একটা কেমন ছিল, বা এই ক্ষেত্রে টাকা আপনার অনেক বেশি যাবে, কারণ হোটেলের বিষয়টাই অনেক বেশি। সো আমি আপনাদেরকে এই বিষয়টাই বোঝাতে চাইলাম যে টাকার বিষয়টা ধরে রাখবেন, আপনার ওই যে টাকাটা হোটেলের ওই ক্ষেত্রে মানে হোটেল থেকে বেঁচে যাবে, ওইটা দিয়ে আপনি আর একটা স্পট ঘুরতে পারবেন বা কিছু খেতে পারবেন, আপনার ভ্রমণটা অনেক সাশ্রয় হবে বা আপনার ভ্রমণটা অনেক সহজ হবে, আপনার ভ্রমণটা আনন্দদায়ক হবে। সো অনেক কথাই বললাম, চলে আসছি অলমোস্ট সেই radiant fish এ। তো আমরা এখন এখানে ঢুকবো, ঢুকে আপনাদেরকে ভেতরে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি।
আশা করি ভালো লাগবে, কারণ অনেক সুন্দর একটা পরিবেশ, মানে জল তরঙ্গের মাঝে আপনি হাঁটবেন, চারপাশে মাছ আপনাকে উঁকি দিবে, মানে সুন্দর একটা aquarium যা হয়তো বা কখনো দেখেননি। এই যে বন্ধুরা, সেই radiant fish দেখেন, আজকে আমরা এটার ভেতরে ঢুকবো। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাই ভেতরে পরিবেশটা। এই যে খুবই সুন্দর, একটা পার্কের মতো। কেন পোষাবে না কেন?
এটা দূরে আধা ঘন্টা চাইতে আরো বেশি লাগে। আপনার এখানে বসতে হবে, জাম লাগলে তো এক ঘন্টা মতো কাছাকাছি লাগে যায়।
এক ঘন্টা লাগবে, তাহলে আমি ট্রেন ধরবো কেমনে?
না রে, জাম না লাগলে এক ঘন্টা তো কম লাগবে।
বুঝতে পারছি।
রাস্তাঘাটে ঘাটে জাম যদি না।
তো এখন জ্যাম না থাকলে দুশো টাকা দেবো নি, অসুবিধা কি?
আমি একটা কথা বলি, আর পঞ্চাশটা টাকা দিন, যদি মন চাইলে বাইরে নিয়ে দেন, না চাইলে আপনি
এখন এখান থেকে বের হবো কয়টায়? আমার কিন্তু ট্রেন সাড়ে বারোটায়, আমাকে ওই ওই টাইম বলেন।
সাড়ে বারোটায়। এখন কয়টা বাজে?
এখন এগারোটা বাজে।
এগারোটা বাজে, চল্লিশ মিনিট মতো।
হুম, চল্লিশ মিনিট আপনি যাইতে পারবেন? চল্লিশ মিনিট লাগবে না, আমি জাস্ট দাম দুম ঢুকে ভিডিও মিডিও করে বের হবো।
হ্যাঁ, যেতে পারবো।
আচ্ছা, আমি ওই পঞ্চাশ টাকার ভাড়া একশো টাকা দিয়ে রাখলাম, ঠিক আছে? ওয়েট করেন এখান থেকে।
ঠিক আছে, আমি আমি দাঁড়াইছি।
হ্যাঁ দাঁড়ান এখানে। টিকিট কি এখানে?
ওই টিকিট কাউন্টার এখানে, এটা এটা।
কোথায়? এই যে আমি এখান থেকে টিকিট কাটবো, দেখি কয় টাকা টিকিটের মূল্য, আমি জানি না সঠিক। দেখেন। আসসালামু আলাইকুম, একটা টিকিট লাগতো, কত করে টিকিট? তিনশো টাকা। বাড়ান নাই? আগেও তো তিনশোই ছিল, বাড়ানো হয়নি না? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তিনশো টাকা আছে, তা আমি টাকা দিচ্ছি। Thank you. কোন পাশ দিয়ে ঢুকবো? ওকে, এই যে দেখেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এখান দিয়ে ঢুকে? Thank you. দেখেন খুবই সুন্দর পরিবেশ, ওয়াও দারুণ, নাইস, ওয়াও। দেখেন পানি, পানির পরিবেশটা কত সুন্দর, একটু দেখে আপনাদের। অসাধারণ অসাধারণ, কি বলবো। এই যে ফিশগুলো, এই যে সুন্দর, এগুলো শামুক দিয়ে বানাইছে। এগুলো সামুদ্রিক মাছ, ভয়ঙ্কর পিরানহা মাছ। দেখেন কত বড় বড়, এগুলো কিন্তু বিশাল। আপনাদের হয়তো বা দূর থেকে দেখালাম, কিন্তু একটু কাছ থেকে দেখাই। দেখেন বিশাল বিশাল, দেখেন সুন্দর, দেখেন খুবই সুন্দর। এই যে লাইটিং, এই পাশটা দেখেন, দেখেন এই পানি মানে কিভাবে বের হচ্ছে আপনি নিজে বলতেই পারবেন না যে এটা কিভাবে আসলে বের হচ্ছে। সুন্দর, এই যে এখান দিয়ে বের হয়ে ভিতরে যাচ্ছে। ও আচ্ছা, এখানে বিভিন্ন রকম আমরা মানে ইয়া দেখতে পাচ্ছি, ফিশ। এগুলো মনে হচ্ছে কুইচা বলে বাংলা ভাষায় আর কি। এটা মনে হয় আপনাদের সেই শামুক টামুক বা বিভিন্ন রকমই আমরা দেখতে পাচ্ছি। এইখানে মনে হয় কাঁকড়া, এই যে কাঁকড়া। ও কাঁকড়া আর ওইটা কি আমি বলতে পারবো না। এই যে দেখেন, এ দেখেন অসাধারণ, অন্ধকার অন্ধকার লাগে। দেখেন কত মাছ, ওয়াও। এই তোমরা কি আমার কথা শুনতে পাও? দেখেন সব ভিড় করছে আমার এখানে। ওই যে মানুষ দেখতে পেলে এইভাবে চলে আসে। সুন্দর লাগছে ফিশগুলো, একদম লাল কালার। এই যে এই যে এগুলো অনেক পোষ পোষ মেনে গেছে মেবি দেখতে। ওয়াও, ওটা কি পাঙ্গাস? এগুলো কি? ও মাই গড, খুবই অবাক হচ্ছি, ভেতরে যতই যাচ্ছি খুবই অবাক হচ্ছি। এটা কাতলা মাছ, এগুলো কি বলতে পারবো না, লেখা আছে মেবি। মেকং জায়ান্ট ক্যাটফিশ, পৃথিবীতে স্বাদু পানির সবচেয়ে বড় মাছ। আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু বিশাল, এই যে দেখেন, ও মাই গড, এটা অনেক বড়, দেখেন ভয়ঙ্কর, খুবই অদ্ভুত লাগছে দেখতে এটা। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ঝর্ণা। এগুলো কি ফিশ বলতে পারবো না। আচ্ছা দেখেন তেলাপোয়া, তেলাপোয়া, রাইট রাইট, এগুলো মনে হয় তেলাপোয়া মাছ। এই ঝর্ণাটা সুন্দর।
দেখেন পরিবেশটা, এই পাশটাই কুমির টুমির, এগুলো কৃত্রিম। দেখেন অন্ধকার, দেখেন এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ, এটা হচ্ছে অ্যাঞ্জেল ফিশ, সবাই চেনেন। এটা হচ্ছে কাঁকড়া, এটা হচ্ছে কার্ভড ডিস অ্যাফেন্স, এটা মেবি তারা মাছ, খুবই খুবই ছোট, ওই যে দেখা আপনাদের তারা মাছ। এটা হচ্ছে আপনাদের catfish, maybe tiger catfish, এই যে লেখা আছে দেখেন টাইগার, সুন্দর। দেখেন মানে এই জায়গাটা এতটাই সুন্দর, দুই পাশে মানে সুন্দর অন্ধকারের মাঝে ছোট ছোট করে মানে এরকম একটা aquarium এ একটা একটা করে মাছ মানে করে রাখছে। ওয়াও, এই যে ভালোবাসার আর এক নাম এরা দুইজন, দেখেন কত সুন্দর। এই মা মানে এই ফিশগুলো কিভাবে এরা মানে এত সুন্দর করে কিভাবে রেখেছে, অদ্ভুত। এই যে দেখেন এই পাশে দুইটা হাজবেন্ড ওয়াইফ, এই পাশে দুইটা হাজবেন্ড ওয়াইফ। এই যে দেখেন এগুলো মেবি মাগুর মাছ না শিং মাছ জানি না, অদ্ভুত কিছু মাছ দেখতে পাচ্ছি যা লাইফে কখনো দেখি নাই। আপনাদেরকে একটু দেখায়, ধৈর্য সহকারে দেখুন। এটা কি ফিশ? এটা গুইজ্জা, গুইজ্জা ফিশ। দেখেন অসাধারণ, অসাধারণ পরিবেশ। ও নাইস, এত সুন্দর হলুদ কালার, ইয়েলো কালার। এটা কি ফিশ? ইয়েলো প্যারট সিসিল্ট, সিসিল্ট। এটাতে কার্যক্রম চালু আছে মেবি, কোনো মানে ওয়াটার নেই, প্লাস ফিশও নেই। ও মাই গড, কোথায় যাচ্ছি নিজেও জানি না। এ দেখেন, এ দেখেন ফিশের অভাব নেই, ফিশের অভাব নেই। এটা কি কত সুন্দর, ওয়াও! উপরে দেখেন, উপরে পানির কি অবস্থা, এটা কিভাবে সম্ভব?
ওয়াও, এটা হচ্ছে কচ্ছপ, একটা বিশাল আকারের কচ্ছপ আমরা দেখতে পাচ্ছি। কচ্ছপটি অদ্ভুত। আর কত মাছই মা, এটা মনে হয় অনেক বিশাল। দেখি তো এটা কোন দিক দিয়ে যায়। ওয়াও, দেখেন আপনাদের বাচ্চাদের নিয়ে আসবেন এখানে, ওরা অনেক মজা পাবে। ওয়াও, এই সেই জায়গাটা আমি খুঁজতেছিলাম, radiant fish world. দেখেন অসাধারণ। এখন আমি শুধু দুই পাশ দিয়ে যাব, মাঝখান দিয়ে যাব, সরি, আর দুই পাশ দিয়ে কি, এটা কি মাছ? হ্যাঁ, এ নাম কি তোমাদের? দেখেন বন্ধুরা, এই যে হাঙ্গর, হাঙ্গর, এটা হচ্ছে হাঙ্গর, আমার কাছে আসছে। এই হাঙ্গর, ও বাবা, ওগুলো কি অত বড় বড়? ওই যে ওইটা বিশাল। Oh my god, oh my god, আমি তো ভয় পাচ্ছি। কেউ নেই, কেউ নেই। দেখেন বন্ধুরা, মানে কি বলবো, অসাধারণ। এই যে দেখেন, এই যে আর একটা হাঙ্গর, আমি এটা ধরবো। ও মাই গড, এত সুন্দর। এই সবগুলো একসাথে আছে। বন্ধুরা অবশ্যই আসবেন, আপনারা এটা মিস করবেন না, এটা দেখার মতো একটা, কত বড় একটা কচ্ছপ। ও মাই গড, দেখেন লাইটিংটা কত সুন্দর। ওয়াও, নাইস, সুন্দর একটা ঝর্ণা, অসাধারণ, অসাধারণ। দেখি উপরে যায়, উপরে কি আছে? উপরে দেখার কিছু আছে? আচ্ছা, অনেক সুন্দর লাইটিং, দেখেন উপর থেকে। ও আচ্ছা, এই কাঁকড়ার বয়স কত জানি না, বিশাল। এই যে উপরের পরিবেশটা, খুব সুন্দর একটা কাঁকড়া দেখেন।
সবাই ঘুরতে আসে, আপনারা আসবেন। দেখেন সুন্দর চিংড়ি, কাছ থেকে দেখায় একটু দেখেন। গ্লাসটা একটু অন্যরকম না, মোটা প্লাস হচ্ছে মানে অনেক পাওয়ার, মানে তাকানো যাচ্ছে না গ্লাসটা। এই যে একটা কাছে আসছে, কিছু বলতে চাই মেবি, বলো কি বলবা, বের হবা? সম্ভব না, তোমাদের আজীবন এখানে থাকতে হবে। এই যে এটা কি ভাই, অদ্ভুত কিছু মানে প্রাণী এখানে দেখতে পাচ্ছি, কি বলবো, এগুলো কখনোই দেখি নাই, অদ্ভুত। দেখেন পরিবেশটা আসলেই দেখার মতো। ভাই কি এখানকার দায়িত্বে আছেন লাইটিং এ? এই যে খাবার দেয় কিভাবে যদি একটু বলতেন, মাছের খাবার দেয় জানেন? ও আচ্ছা, ওদেরকে বলতে হবে, ঠিক আছে। দেখেন এটা আপনাদের মানে বিভিন্ন রকম পণ্য সামগ্রী আপনারা এখান থেকে কিনতে পারবেন। দেখেন, জি জি জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এটাতে ভিডিও করা নিষেধ বলতেছে, এখানে ভিডিও করা যাবে না শপে, তো করলাম না, অসুবিধা নাই। উপরে যাই, খুবই সুন্দর। তো যতটুকু দেখালাম আপনারা এসে এগুলো কিনতে পারেন এখান থেকে, সুন্দর সুন্দর জিনিস এখানে আছে। ভিতরে এখানে বাচ্চাদের বিভিন্ন রকম রাইডস আছে খেলা করার, তো এই রাইডস গুলো আর কি আপনার বাচ্চারা আসলে এখানে বাচ্চাদের নিয়ে খেলতে পারে। এই যে গেমিং ইয়ে আছে, থ্রি ডি আছে, এই যে দেখেন বিভিন্ন রকম বিভিন্ন রকম গেমিং থ্রি ডি আছে, এগুলো আর কি তারা খেলতে পারবে এখানে। বাচ্চাদেরকে নিয়েও এসে এনজয় করতে পারেন।
বাচ্চারা আসলে এখানে সুন্দর একটা সময় কাটাতে পারবে, দেখেন দেখার মতো। আচ্ছা, উপরে কি আর দেখার কিছু আছে? আচ্ছা আচ্ছা, বের হবো কোন দিক দিয়ে? আচ্ছা আচ্ছা, এখন বের হবো আমরা। সবই দেখাইলাম, কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। আর কক্সবাজার আসলে অবশ্যই এদিকে আসবেন। হ্যাঁ দেখেন, আপনার ছেলে মেয়ে থাকলে এখানে আপনারা ভালো একটা সময় কাটাতে পারেন সারাদিন। এটা হচ্ছে লিফট। এখন লিফটে লিফট নামতে হবে, লিফট দিয়ে। ওই যে আমার অটো দাঁড়িয়ে আছে, এখন এইখান দিয়ে নামবো আর কি। যে দেখেন লিফট অনেক ফাস্ট। এটা মেবি একতলা, দুতলা, তিনতলা বিশিষ্ট। উপরতলা মনে হয় অন্যরকম কার্যক্রম করে, চারতলা নিচ থেকে দেখা গিয়েছে আর কি। যাই হোক, ওটা ব্যাপার না। এখন এইখান থেকে বের হয়ে চলে যাব আমি, আমার ট্রেন ধরবো। তো ট্রেন ধরে আমি আজকে চলে যাচ্ছি কক্সবাজার থেকে। আসছিলাম দুই দিনের প্রোগ্রামে, প্রোগ্রাম শেষ করলাম, আপনাদের জন্য ভিডিও বানালাম। এখন এই যে লিফট, লিফটে উঠলাম, জিতে দিলাম, দেখি কতটা ফাস্ট। তো প্রিয় বন্ধুরা, radiant fish এর এখানে বা এই aquarium এ পার্কিং ব্যবস্থা খুবই ভালো। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে পার্কিংয়ের জন্য বিশাল এরিয়া। তো আপনার যে কোনো গাড়ি নিয়ে আসতে পারেন, কারণ একটা জায়গায় যেতে হলে গাড়ি নিয়ে গেলে যদি পার্কিং ব্যবস্থা না থাকে তাহলে অনেক ঝামেলায় পড়তে হয়। তো পার্কিং সম্পূর্ণ ফ্রি, তিনশো টাকার মধ্যে আবদ্ধ। তো আপনারা এসে এই বিশাল এরিয়াতে আপনার যে কোনো ধরনের গাড়ি পার্কিং করতে পারেন নিশ্চিন্তে, কোনো প্রবলেম নেই।